নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে বৃশ্চিক রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। শুধু একজন মানুষই তোমার পাশে থাকবে, বাকি পৃথিবীতে কাউকে বিশ্বাস করো না। সে কি একজন পুরুষ নাকি একজন নারী, এটা জানতে হলে তোমাকে পুরো ভিডিওটা দেখতে হবে। বলে খড়ের গাদা থেকে সুই খুঁজে পাওয়া খুব কঠিন, কারণ সুইটা খুব ছোট আর সহজে দেখা যায় না। ঠিক এমনটাই জীবনে আমাদের সামনে হাজার হাজার মানুষ আসে, হাজার হাজার মানুষ আমাদের সঙ্গে জুড়ে যায়, কেউ বন্ধু হিসাবে, কেউ আত্মীয় হিসাবে, কেউ সঙ্গী হিসাবে। কিন্তু তাদের মধ্যেও কেউ একজন এমনই একটা মানুষ থাকে যে আমাদের জন্য স্পেশাল। পুরো জগৎ ছেড়ে গেল সে কখনো তোমার পাশ ছাড়ে না, সে কখনো তোমার সঙ্গ ছাড়ে না। আসলে ও কে, আজকের ভিডিওতে ঠিক সেটাই বলবো। কারণ বাস্তবে আমাদের চারপাশে খারাপ মানুষের কোনো কমতি নেই। যেখানে দেখো স্বার্থপর মানুষ, লোভী মানুষ আছে, টানা মারার লোক আছে, সম্পর্কের ফায়দা তোলার লোক, টাকা চাইতে আসা লোক আছে। এসব ভুল মানুষের মধ্যে সে একটাই কে, ঠিক তাই আজকের পুরো ভিডিও বানিয়েছি। কারণ যদি সে একজন আসল বন্ধু পাওয়া যায় তাহলে জীবনটা শান্তিতে কাটে। সে একজন আসল বন্ধু পাওয়া গেলে মানুষের মন ভালো থাকে, প্রতিদিন ভালো কাটে, অফিস থেকে বাড়ি ফিরতেও সে মজা পায়, আর বন্ধুদের সাথে গল্প জমানোতেও সে মজা পায়। তোমার জীবনে যদি এমন কেউ থাকে যে কিছু বলার আগেই সব সমস্যার সমাধান করে দেয়, যিনি তোমার চাইতেও বেশি সঙ্গ দেয়, তাহলে তাকে কখনো ছেড়ে দিও না। কারণ আজকাল সবাই তোমার সাথে শুধু তাই যুক্ত থাকে যে তোমার কাছে টাকা থাকবে, মান সম্মান থাকবে, পদপদবি থাকবে। কিন্তু যত কিছু হারিয়ে যাও, যে তোমার পাশে থাকবে সেই তোমার সত্যিকারের সঙ্গী, সেই তো তোমার জন্মজন্মান্তরের সাথী সাথে আছে। আর সেই তথ্য আজকের ভিডিওতে আমরা আপনাদের দিতে যাচ্ছি। এগোতে যাওয়ার আগে সত্যিকারের শিবভক্তরা এই ভিডিওটি লাইক করে কমেন্ট বক্সে সত্যি মন থেকে ওম নমঃ শিবায় লিখুন। আজই আপনার অনেক বড় কাজ হয়ে যাবে। এমন একজন মানুষ যে তখনও আপনার সঙ্গে ছিল যখন আপনার কাছে কিছুই ছিল না, যখন আপনার পকেট খালি ছিল, কিন্তু তার হৃদয়ে আপনার জন্য জায়গা ছিল ভরপুর। সেই মানুষটাই আপনার নিজের হতে পারে, সেই মানুষটাই বিশেষ হতে পারে। আমরা অনেকবার এমন কিছু প্রেমের গল্প শুনি যেখানে যারা কাপেল তারা একসাথে এগিয়ে যায়, কিন্তু তাদেরকে জিজ্ঞেস করা হয় শেষ পর্যন্ত আপনি শুরুটা কেমন ছিল,
ওদের একটাই কথা থাকে, যখন আমার কাছে কিছুই ছিল না তখনও ওরা আমার সাথে ছিল, অর্থাৎ ওদের সাপোর্টের কারণেই আজ আমি সফল। তোমার জীবনে হয়তো এখন তোমার লাইফ পার্টনার আছে, তোমার কোনো ঘনিষ্ঠ বন্ধু আছে, অথবা এমন কোনো আত্মীয় আছে যিনি তোমার পাশে ছিলেন যখন তোমার কাছে কিছুই ছিল না, পকেট ফাঁকা ছিল, কিছু কিনতে হলে আগে ভাবতে হতো, কেউ টাকা চাইলে দিতে পারতাম না, আর জীবন যেভাবে চলছে শুধু তুমি একলা জানি, কিন্তু তবু সেই মানুষটা তোমার সাথ ছাড়েনি। যদি টাকা পয়সার পেছনে দৌড়াতো তাহলে বাকিদের মতো তোমার সাথ ছেড়ে দিত, কিন্তু সে তোমার মনটা বুঝেছিল, তোমার আবেগ আর প্যাশন বুঝেছিল। সে জানতো তুমি কিছু করতে পারো, তাই সে তোমার সাথ ছাড়েনি, বরং তোমার মধ্যে সাহস জগিয়েছে যেন তুমি এগিয়ে যাও, আমি তোমার সঙ্গে আছি বা আমি তোমার পাশে দাঁড়িয়েছি, যাতে তোমার ভেতরে হিম্মত আসে আর তুমি জীবনে কিছু করো। এমন মানুষকে চিনো, ওরাই তোমার জন্য স্পেশাল। ওর থাকার কারণেই তোমার জীবনে আশা তো আছে, আর সেটা তোমার কাছে তখনই ভাগ্যের সাথ থাকে। আর যদি সেটা তোমার থেকে দূরে চলে যায় তাহলে ভাগ্যেও দুঃখিত।
দ্বিতীয়ত, এমন একজন মানুষের কথা বলা হচ্ছে যে তোমার ব্যথা না শুনিয়েও সেটা বুঝতে পারে। সে কে হতে পারে? আমাদের মা হতে পারে, আমাদের বোন হতে পারে, অনেক পুরনো বন্ধু হতে পারে। কিন্তু একটা কথা নিশ্চিত, আজকের সময় মানুষের অন্য মানুষের ব্যথার প্রতি খুব একটা খেয়াল থাকে না। এমন সময় কেউ যদি এমন একজন হয় যে তোমাকে দুঃখী দেখে বুঝতে পারে, দোস্ত নিশ্চয়ই তোমার জীবনে কিছু হয়েছে, দ্রুত আমাকে বলো, যদি তুমি আমাকে নিজেকে বিশ্বাস করে। তোমার জীবনে এমন কেউ আছে কি যাকে কিছু বলতেই হয় না, কিছু বোঝাতেই হয় না, তাকে কিছু জিজ্ঞেস করতেও হয় না, শুধু চোখেই সব বুঝিয়ে দিতে পারো? তোমার জীবনে কি এমন কেউ আছে? এবার নিজেই ভেবে দেখো, কারণ আমরা মাঝে মাঝে নিজেই তা অনুভব করি। সত্যি বলতে আমাদের জীবনে অনেকেই এমন থাকে যারা আমাদের দুঃখে হাসে আর আমাদের মজাক তোলে, আমাদের দুর্বল সময় আমাদেরকে নিচে নামানোর চেষ্টা করে, কিন্তু সেই মানুষটা আমাদের দুঃখে দুঃখী হয়ে যায়। সে ভাবতে থাকে এ লোকটার মেজাজ কিভাবে ঠিক করা যায়, তার সমস্যা কিভাবে সমাধান করা যায়।
দূরে পাঠাতে হবে। যদি এমন কেউ তোমার কাছে থাকে তবে খেয়াল রাখো, সবাই ছেড়ে দিলেও সে কখনো ছাড়বে না তোমাকে, আর তুমিও তার সঙ্গে থাকো, এতে তোমার মঙ্গল। তৃতীয়ত, এমন একজন মানুষকে নিয়ে কথা বলবো যে কখনো তোমার বিরুদ্ধ যায় না। ভুল তোমারই হলে ওরা তোমাকে ভালোভাবে ডাকে, বলবে তুই এটা করবি না, কিন্তু তোমার পাশে থাকবে, কারণ তুমি তার বন্ধু, তুমি তার নিজের। তুমি ভুল করেছ, সেই ভুলের জন্য সে তোমাকে সঠিক পরামর্শ দেবে, কিন্তু তোমার সঙ্গ ছাড়বে না। অনেকেই এমন হয় এই দুনিয়ায়, এমন অনেক বন্ধুই আছে যারা মাঝপথে ছেড়ে চলে যায়, বলে তুই এই ভুলটাই করেছিস, এখন তুই ভুগবি, আমি তো তোমার জন্য কিছু করব না। কিন্তু যখন বন্ধুত্বের সম্পর্ক গড়া হয় তখন ভালো মন্দ কালো সফেদ জাত পাত দেখার কিছু থাকে না। বন্ধুত্ব হলো বিশ্বাসের সম্পর্ক, যে এই আমার বন্ধু সুখ দুঃখে আমার পাশে থাকবে, আর সেই বন্ধু তোমার সঙ্গে দাঁড়াবে, তুমি ঠিক থাকো বা ভুল থাকো। তাই এই মানুষটার উপর তোমার সারা জীবন বিশ্বাস রাখা উচিত, বাকি কারো উপর বিশ্বাস রাখা ঠিক নয়। কারণ এই তো তোমার জীবন গড়বে, এটাই তোমাকে সঠিক পথে নিয়ে যাবে আর বড় ধাক্কা খাওয়ার থেকেও বাঁচাবে। এই দুনিয়ায় কিছু মানুষ এমনই আছে যাদের তুমি তোমার সাফল্যের কথা বলালে তারা হাসবে না, বড় মুখ চেপে বসবে। হঠাৎ তাদের মুখ লাল হয়ে যাবে, তুমি দেখবে তারা ভিতর থেকে জ্বলে উঠছে, ভিতর থেকে তাদের কতটা ভালোবাসা ছিল আমাদের জন্যে, যা আজ ফেটে পড়ছে। তারা বলছে না, কিন্তু সব কিছু তাদের মুখে স্পষ্ট দেখা যাচ্ছে। এমন অনেক মানুষ এই দুনিয়ায় পাওয়া যাবে যারা তোমার ধ্বংস কামনা করে, যারা চায় তুমি পিছিয়ে পড়ো, এমনটাই তারা কামনা করে। ধরো আপনি খুব গরিব পরিবার থেকে এসেছিলেন এবং একটু একটু করে টাকা জমিয়েছেন, তখন মানুষ বলবে, আরে এত টাকা কোথা থেকে পেল, নিশ্চয়ই কোনো ঢঙের কাজ করেছ, এই রকম কথা তারা আমরা সম্পর্কে বলবে। কিন্তু এই কলিযুগে যেখানে মায়া সবার মন ভোলায়, নিজেরাই নিজের থেকে দূরে সরিয়ে দেয়, তখনও যদি আপনার চারপাশে কেউ থাকে যে আপনার সাফল্যে ঈর্ষা না করে, বরং খুশি হয় যখনই আপনি এগোচ্ছেন, তা মুখে হাসি দেখে বুঝতে পারবেন সে কত আনন্দিত।
তার নাচ দেখে আপনি বুঝতে পারবেন তার ঝুমুর থেকে।
তাহলে তুমি বুঝতেই পারো, তার মানুষদের বর্ণনা শুনে তুমি বুঝতে পারো যে আমার বন্ধু এগিয়েছে, আমার বন্ধু উন্নতি করেছে, আমার ভাই উন্নতি করেছে, তার খুশির কোনো শেষ নেই। সে পুরুষ হোক বা নারী হোক, আসলেই সে তোমারই একজন। কারণ আজকের সময় এমন যে জমির টুকরো পাওয়ার জন্য ভাই ভাইয়ের সম্পর্ক ভেঙে যায়। বাড়িতে বিয়ের বিশেষ অনুষ্ঠান হয়, সেখানে পর্যন্ত একে অপরের উপস্থিতি থাকে না। আজকের যুগে এমন বিভাজন হয়েছে নিজের লোকেদের মধ্যেই। এবং এমন এক পৃথিবীতে তোমার কাছে এমন কেউ আছে যে তোমার এগিয়ে যাওয়া এত খুশি হচ্ছে, এত নাচছে, এত গান গাইছে। ভাবো তো তুমি কতটা ভাগ্যবান। সত্যি ঈশ্বর তোমার ভাগ্যকে সোনালি কলমে লিখেছেন এবং সত্যি তোমার ভাগ্যে অনেক কিছু আছে। তাই তো এমন একজন মানুষ তোমার পাশে আছে। সবাই তোমাকে ছেড়ে দিলেও তাকে ছেড়ো না, কারণ এই মানুষটাই তোমার ভাগ্যের দরজা খুলে দেবে। এই মানুষটাই তোমাকে সব কিছু দেবে, সব কিছু অর্জন করিয়ে দেবে, আর তার সাথে তুমি এই পৃথিবীর সব লক্ষ্য অর্জন করে ফেলবে, সফলতার সব রেকর্ড গড়ে ফেলবে। তাই খুব সাবধান। কখনো কখনো আমরা সম্পর্কগুলোকে এমনভাবে গুনে ফেলি, ওটা আমার বোন, ওটা আমার বউ, ওটা আমার প্রেমিকা, আর ওটা আমার একদম খালি খালি বন্ধু, আর ওটা আমার আত্মীয়। কিন্তু আমরা কি কখনো তাদের অন্তরের কথা বুঝতে পেরেছি? ভিতরে তারা আসলে কে? বাইরে সম্পর্ক সবাই দেখে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, এই শরীরটা একটা কাপড়ের মতো, আর এর ভিতরে যে আত্মা আছে সেই কাপড় বদলায় আর নতুন কাপড় পরে, মানে নতুন শরীর গায়ে দেয়। হতে পারে এই জন্মে তোমার বউ, তার সাথে পূর্বজন্মে তার সাথে আপনার আরেক ধরনের সম্পর্ক ছিল। মানে আমরা এখন যেই সম্পর্কের মধ্যে আটকে আছি, আসলে আমাদের ওই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে হবে এবং সেই মানুষের অন্তরাত্মাকে গ্রহণ করতে হবে। সেটা হয়তো বস্ত্রের মতো বহির্য জিনিস থাকবে বা নাও থাকতে পারে, কিন্তু ভিতরের আত্মা সবসময় অমর থাকবে এবং আমাদের ওকে ভালোবাসতে হবে, কারণ সেই অন্তরাত্মাই পারমার্থিক, আর সেই পারমার্থিকই আমাদের সবার কল্যাণ করবে। এই চিন্তা করেই আমাদের কারো সঙ্গে লড়াই করতে হয় না, কারো সঙ্গে তর্ক করতে হয় না, কোনো পারিবারিক বিবাদও করতে হয় না। কিন্তু সবাই এই কথা বুঝতে পারে না। আপনি বুঝবেন, কিন্তু সামনে ওই ব্যাপারটা ও বুঝবে।
কোনো কোনো গ্যারেন্তুমেই তোমার আশেপাশে এমন কেউ আছে যিনি তোমার আত্মাকে ভালোবেসেছেন। সে তোমার রং দেখেনি, সে তোমার অবস্থা দেখেনি, সে তোমার কথা বলার ধরন দেখেনি, শুধু দেখেছে তোমার ভালো মন, ভালো অন্তর, যে তোমার মনটা একদম পরিষ্কার। যখন তুমি রাস্তা দিয়ে যাচ্ছ আর তোমার সামনে কেউ ক্ষুধার্ত মানুষ এসে হাত জোড়া করে বলে, আমাকে একটু আটা দাও, আমাকে কিছু খাবার দাও, আমি অনেক দিন ধরে ক্ষুধার্ত, তখন তোমার আত্মা কাঁপে, তুমি একদম হতাশ হয়ে পড়ো। অবশেষে সে দুদিন ধরে কিছুই খায়নি, ভাবো তো তখন তার কি অবস্থা হয়। সত্যি বলতে এমন পরিস্থিতিতে আপনার আসল মনটা বোঝা যায়, অন্তরাত্মার পরিচয় হয়। এটা দেখায় আপনি কতটা ভালো মানুষ। তাই এমন একজন মানুষ যিনি আপনাকে আত্মা থেকে ভালোবাসেন, যিনি আপনার ভালো মন্দ দেখেন না, তিনি আপনার নিজের মানুষ। সবাই যদি ছেড়ে চলে যায় তবুও কোনো সমস্যা নেই, কিন্তু এই মানুষটা যে কোনো পরিস্থিতিতেই আপনার পাশে থাকা উচিত। কারণ সবাই আপনার সঙ্গে কোনো না কোনো সম্পর্ক বজায় রাখে, কিন্তু একমাত্র এই সম্পর্কটাই আপনার আত্মার সঙ্গে জড়িত। সেটা আপনার স্ত্রী বা আপনার কেউ হতে পারে।
সম্পর্ক মা আর ছেলের হতে পারে, মা আর মেয়েরও হতে পারে, বাবা আর মেয়ের সম্পর্কও হতে পারে, কিন্তু এই সম্পর্কটা ভালোভাবে ধরে রাখা খুবই জরুরি। অনেক সময় সন্তানরা বিয়ে হওয়ার পর বদলে যায়, বেশি বেশি স্ত্রীর কথা শুনতে শুরু করে আর স্ত্রীর কথায় মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়। এমন সন্তানরা জীবনের বড় ভুল করে। আমাদের উচিত এমন মানুষদের সঙ্গে থাকা যারা সবসময় পরিবর্তনের জন্য প্রস্তুত থাকে, যারা নিজেদের ভুল মেনে নেওয়ার মানসিকতা রাখে, যারা সময়ের সঙ্গে চলতে পারে। তখনই আমরা তাদের থেকে কিছু শিখতে পারবো, তখনই আমরা তাদের সঙ্গে থাকতে পারবো, ভবিষ্যতের পরিকল্পনা করতে পারবো। তখনই তো আমরা ঝড়ের রাতে ওদের ডেকে বলতে পারবো যে ওরা আমাদের নিজেরাই। এখন ধরো তোমাকে এই ভিড়ে কেউ এমন একজন মিলল যাকে আমরা কথা বলেছি, আর তোমার হৃদয় বলে এটা ঠিক ওটাই। তাই প্রথমেই তোমার মাথায় ওর মুখ গড়ে তোলো, ওর নাম মনে করো এবং কখনো কি তার সাথে তোমার কিছু ভুল হয়েছে কিনা ভাবো, সেই ব্যাপারে ভাবনা করো। আর খুব বিনম্র মনোভাব নিয়ে একটা কথা মাথায় রাখো যে প্রতিদিন ওই মানুষটার সাথে একটু করে জোড়ার চেষ্টা করো, অনেক বেশি কথা বলে নয়, অনুভূতির মাধ্যমে। কখনো কখনো ওর সাথে
কোলফোনে কথা হয়েছিল, মাঝে মাঝে একটা মেসেজ পাঠিয়ে দাও, কখনো কখনো ওর সঙ্গে ঘুরতে বেরিয়ে যাও, সে ছেলে হোক বা মেয়ে, এতে তোমাদের সম্পর্ক আরও মজবুত হবে। যখনই সে কিছু বলবে ওর কথা পাত্তা দাও, অস্বীকার করো না, কারণ ওর কথার মধ্যে সত্যি লুকিয়ে থাকে। সে যা বলছে সেটা তোমার ভালোর জন্যই বলছে। আর যখন কেউ আমাদের ভালো দিক না দেখে শুধুই খারাপ দিক বলে, সেটা কারো ভালো লাগে, কিন্তু কেউ যদি তোমার ভুল ধরিয়ে দেয় সেটা উপেক্ষা করো না, সে তোমার মঙ্গল চায়। তাই সবচেয়ে বড় কথা হলো ওকে মন দিয়ে শোনো, যাকে তুমি নিজের মনে করো, আর সাথে সাথে ওর থাকা একদম সাধারণ ভাবো না, কারণ একবার সে চলে গেলে বুঝতে পারবে ওর থাকা কতটা মূল্যবান ছিল। এই দুনিয়ায় অনেক রকম সম্পর্ক আছে যা আমাদের চারপাশে প্রতিদিন ঘটে, যাদের সঙ্গে আমরা ভালোবাসাও করি, কিন্তু কি আমরা কখনো তাদের সঙ্গে এমন সময় কাটাই যা সারা জীবনের জন্য স্মরণীয় হয়ে থাকে? এই দুনিয়া তো মৃত্যুর দেশ, আজ না হলে কাল সবার যেতেই হবে। হঠাৎ করে কেউ তোমার প্রিয় চলে গেল এই দুনিয়া ছেড়ে, তখনই ওর গুরুত্ব বুঝতে পারো। তাই গুরুজি তোমার কাছে বলতে চায়, এই দুনিয়ায় যাকে তুমি নিজের মনে করো, যে আমার নিজের, আমি এতে বিশ্বাস রাখি, আর সেই মানুষটাই যে পুরো দুনিয়া ছেড়ে দিলেও আমার সাথে থাকবে। তাই তাকে হালকাভাবে নাও না, তার গুরুত্ব বুঝো, তার সাথে সময় কাটাও, তার সাথে অনেক ছবি তুলো, তার সাথে জীবনের সোনালি মুহূর্তগুলো উপভোগ করো। এটা খুব জরুরি। প্রতিদিন যে মানুষ তোমার জীবনের মূল্যবান সময় দিয়েছে, প্রতিদিন তার কাছে কৃতজ্ঞতা জানাও। কারণ আজকাল সবাই এত ব্যস্ত, তো কেউ কি আসলেই আমাদের জন্য আছে? নিজের সময় ছেড়ে কি কেউ আমার জন্য সময় দেয়? তবুও যদি কেউ দেয়, যদি কেউ তোমার নিজের হয়, তাহলে তাকে thank you বলতেই থাকো, সে শুনতে ভালোবাসুক বা না বাসুক, কিন্তু চুপচাপ যে কোনোভাবে তাকে ধন্যবাদ জানাও। এটা তোমার জীবনের সবচেয়ে মূল্যবান অংশ।
আর সাথে সাথে তার উপস্থিতিকে পৃথিবী থেকে রক্ষা করে রাখো। এই পৃথিবীতে তোমার অনেকেই এমন মানুষ পাবে যারা তোমার সুন্দর সম্পর্ক থেকে ঈর্ষা করবে। সেটা স্বামীর সম্পর্ক হোক, বন্ধুত্ব হোক, মা বাবার সম্পর্ক হোক বা যে কোনো সম্পর্ক, তোমার প্রতিটা সুন্দর সম্পর্ককে বিশ্বের চোখ থেকে লুকিয়ে রাখো, কারণ মানুষরা তো আসলে খুবই সুন্দর।
সম্পর্কগুলোকে বদনজর দিয়ে ফেলে, সুন্দর জিনিসগুলোকে বদনজর দেয়। তাই তোমাকেও এই ব্যাপারে সাবধান থাকতে হবে যা তোমার নিজের হতে পারে। রাশির উপর ভিত্তি করে গ্রহের অবস্থান অনুযায়ী তিনটে নাম বলবো, আর এই তিন নামের মধ্যে একজন তোমার আশেপাশে এমন একজন থাকবে যিনি একদম সঠিক মানুষ, যার উপর তুমি বিশ্বাস করতে পারবে। চাইলে হাজারো মানুষ তোমার বিরুদ্ধে দাঁড়াক, কিন্তু তোমাকে তার উপর বিশ্বাস করতেই হবে। প্রথম নম্বরে এমন একজন যাদের নাম ইংরেজির এন অক্ষর দিয়ে শুরু হয়। এন নামধারী যত মানুষ আছে, তোমার রাশি আর তাদের রাশির মধ্যে মৈত্রী স্বভাবের মানুষ, মানে তোমাদের মধ্যে ভালো একটা বন্ধন তৈরি হয়। তোমরা একে অপরের সাথে খুব ভালো কথা বলো, একসাথে থাকতে ভালোবাসো। যদি এন নামের কোনো ব্যক্তি বা মহিলা তোমার সাথে যোগাযোগে থাকে, তাহলে তাদের ভালো দিকগুলো প্রকাশ করার চেষ্টা করো আর তাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করো। গুরুজি যে কথা বলেছে সেটা অনুসরণ করার চেষ্টা করো, তোমারও নিজের কোনো স্পেশাল কেউ পেয়ে যাবে। দ্বিতীয় নাম হিসেবে আরেকজনের নাম বলবো যার নাম ইংরেজির আর অক্ষর দিয়ে শুরু হয়। তিনি একজন পুরুষ, আর পুরুষ তো ব্যাসেহি দিলদার মানুষ। তারা একবার তাদের সঙ্গে বন্ধুত্ব করলেই তারপর জীবন শেষ হোক বা বন্ধুত্ব। সবচেয়ে বড় কথা, আর নামের এই মানুষটা সবসময় তোমার কমজোরি দেখিয়ে এসেছে, আর শত্রুরা তোমার প্রশংসা করেছে। তাই তুমি শত্রুদের পছন্দ করো, কারণ ওরা তোমাকে প্রশংসা করছে, তোমার প্রতিটি কাজে সাপোর্ট করছে, তোমাকে হ্যাঁ হ্যাঁ বলছে। ঠিক তখন থেকেই ব্যাপারগুলো খারাপ হতে শুরু করে আর তুমি দূরত্ব তৈরি করো। তাই আর নামের ওই মানুষটা যখন তোমার কমজোরি বলে, তখন তোমাকে নিজের কমজোরি মানতে হবে আর ওটা নিয়ে কাজ করতে হবে। তোমাকে ঠিকঠাক করতেই হবে, তখনই জীবন এগিয়ে যাবে। তৃতীয় নম্বরে ভি নামের এক মহিলা তোমার জীবনে সরাসরি লক্ষ্মী হয়ে এসে যাবে। ভি নামের ওই মেয়ে কুবেরের ধনসম্পদের মতো। তার সঙ্গে তার শুভ পায়ে তার ভালো পরামর্শে তোমার জীবন মঙ্গলময় হয়ে উঠবে, আর তুমি পাবে সবকিছু যা তুমি চেয়েছ, যা পাওয়ার আকাঙ্ক্ষা ছিল। কারণ একজন সঠিক নারীর পদক্ষেপ তোমার জীবনে পড়লেই তোমার রাহু শক্তিশালী হয়ে যাবে। এরপর হঠাৎ চারদিকে এত টাকা আসবে যে স্বপ্নেও ভাবতে পারবে না।
তবে বলি যে না, মানুষের একটা ভুল সিদ্ধান্ত তার পুরো জীবনটাই বাজে করে দিতে পারে। তাই তোমাকে ভুল মেয়েদের থেকেও দূরে থাকতে হবে, নিজের চারপাশের খারাপ সঙ্গ থেকেও সাবধান থাকতে হবে। আর এতটুকু বুঝতেই হবে কি কারা আমার জন্য ঠিক আর কারা আমার জন্য ভুল। কারণ কলিযুগের দরজায় মানুষের সরলতা তার জন্য বিষ হয়ে দাঁড়ায়। আর যদি সে তার নিষ্পাপ হৃদয়ের সঙ্গে একটু চতুরতা নিজের ভেতরে নিয়ে আসে, তাহলে সে এই পৃথিবীর সব খেলা জিতে নিতে পারে। তাই এগুলোর থেকে কখনো দূরত্ব তৈরি করো না। আর যদি এই ভিডিও থেকে তোমার কিছু শেখার থাকে, তাহলে এখনই লাইক দিয়ে দাও, একদম ফ্রি। হ্যাঁ, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর প্রথম আইকনটা প্রেস করতে একদম ভুলো না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।